শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্য প্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য 2025-এর আগস্ট মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতি মাসে আপনাদের স্যালারি বা পেনশন কবে পান বিস্তারিত আমি আলোচনা করি এই ভিডিওতে। আপনারা প্রত্যেকেই অনেকেই বা প্রত্যেকেই কমেন্ট করেন, জানান আমাকে যে আপনাদের স্যালারি ঠিকঠাক টাইমেই আপনারা পেয়ে যাচ্ছেন এবং পেনশনরাও ঠিকঠাক টাইমেই পেনশন পাচ্ছেন। কিন্তু কয়েকটা জায়গায় কিছু সমস্যা হয়, কমেন্টে অনেকেই বলেন সমস্যা হচ্ছে ব্যাংকের বা ট্রেজারির ক্ষেত্রেই হচ্ছে। সরকারি যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা অনুযায়ী আপনাদের সামনে তথ্যটা তুলে ধরি। অনেক সময় দেখা যায় আপনার ব্যাংকে আপনাদের স্যালারি বা পেনশন ঢুকে গেছে, কিন্তু তোমাদের মেসেজ আসতেও সমস্যা হয়। মেসেজ আসে না বলে আপনারা বুঝতে পারেন না আপনাদের স্যালারি বা পেনশন পাচ্ছেন কিনা। সেটা কিন্তু অনেক সময় দেখা যায় ব্যাংকের সমস্যা হতে পারে বা ট্রেজারিরও সমস্যা হতে পারে। কিন্তু সরকারি যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা অনুযায়ী ম্যাক্সিমাম জায়গাগুলোতে কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন বা আমার কমেন্ট বক্সে আপনি লক্ষ্য করে দেখবেন, ভিডিওর কমেন্ট বক্সে প্রত্যেকেই লেখেন যে ওনারা ঠিকঠাক টাইমেই স্যালারি বা পেনশন পেয়ে যান। কিছু কিছু ক্ষেত্রে হয়তো সমস্যা হয়, সেটা তো আপনাদেরকে বললাম। যাই হোক, অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা আজকে জানব যে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি কবে পাবেন এবং পেনশন কবে পাবেন। প্রথমে আমরা জানব আগস্ট মাসের পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। না, আগস্ট মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 সেপ্টেম্বর সোমবার। আগস্ট মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 সেপ্টেম্বর সোমবার, কিন্তু পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে আমরা জানব আগস্ট মাসের wages, honorarium, remuneration, stipend অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 সেপ্টেম্বর সোমবার। আগস্ট মাসের ওয়েজেস, অনারেনিয়াম, রিমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 সেপ্টেম্বর সোমবার।
এরপর আমরা জানব রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 29শে আগস্ট শুক্রবার। 2025-এর 29শে আগস্ট শুক্রবার রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে আমরা জানব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 28শে আগস্ট বৃহস্পতিবার। 28শে আগস্ট বৃহস্পতিবার রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে আমরা জানব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 29শে আগস্ট শুক্রবার। 29শে আগস্ট শুক্রবার রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।